জানিস সাতশো টাকা দাম সাতশো টাকা লুচু একশো সত্তর টাকা আরে গাধা একশো সত্তর টাকা দুশো টাকা পুলটির মাংস খাসি মাংস বাবু পুলটির মাংস মাংস পুলটির মাংস

ও কিছু লাগে তো তুমি তো বলেছিলা সংসার করতে গেলে কিছু লাগে না শুধু তোমার আমার ভালোবাসা একটা কুড়ে ঘর থাকলে তো হয়ে গেল আর সেটা তো আছে তো ছোট কুড়ে ঘর আর তোমার ভালোবাসা দিয়ে তো মাংস রান্না হয়ে যাবে পেঁয়াজ রসুন আদা নুন তেল কিছুই লাগে না তুমি রান্না করতে যেদিকে কোরা করো আমার মাংস না করতে আমি আনে দিয়েছি বাস দেখো মন থেকে ভালোবাসা আসলে সবকিছু সম্ভব আর আমি জানি এটা ভালোবে রান্না তুমি করো কি এ তোমারে একটু ভালো লাগে না একদম

মাছ <sharky noise> বন্ধু আরে বন্ধু ভালো আছিস তো আরে দরকার এসেলাম একটু ও হ্যাঁ হ্যাঁ এই বেফার বন্ধু দরকার এসে কিন্তু দরকার শুধু কিছু কইনি মোর সঙ্গে দরকার না কার সঙ্গে দরকার ইবি বল বিরিয়ানিগুলা বালু ওই যে তোমার বন্ধুটা কাজে বোনাস পাইছে না তাই আমার জন্য বিরিয়ানি আনছে আচ্ছা মোর জন্য কই ওটা আমি জানি

আরে দিপু তো এখন কষ্ট পাবি রে আমার গেল আমি আছি দুঃখে কষ্টে আর কে আমায় সামলায় আমি আছি দুঃখে কষ্টে আমাকে আর সামলায় ও বন্ধুরে